আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন দিয়ে আজকের লাইভটি শুরু করতে যাচ্ছি। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি, আর আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিবেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা দ্রুত যুক্ত হয়ে যাবেন আশা করি, যে যেখান থেকে আছেন। এবং আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন একটু জানাবেন। দেখতে পাচ্ছেন আমি আছি, আমি এখন অবশ্যই শুয়ে আছি। এটা হচ্ছে, এই রুমটা হচ্ছে মালয়েশিয়ার খেলনার একটা রুম। এই রুমে মূলত একটা ছোট্ট একটা বেড আছে। যে যেখান থেকে আছেন দ্রুত যুক্ত হয়ে যান প্লিজ। এবং আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তাও একটু জানাবেন। প্রিয় ভাইয়েরা এবং আপুরা যে যেখান থেকে যুক্ত আছেন প্লিজ দ্রুত যুক্ত হয়ে যাবেন। এবং যারা নতুন যুক্ত হবেন আজকে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি দেখতে পাচ্ছি এখনো কেউ যুক্ত হয়নি, আশা করি সবাই আপনারা প্লিজ দ্রুত যুক্ত হয়ে যাবেন। আপনাদের সাথে আজকে দুপুরে বেশ একটা আড্ডা হবে জমিয়ে।
আমার প্রিয় কলিজার টুকরা ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি, আর আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন একটু জানাবেন এবং যুক্ত হওয়ার পরে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।